আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? ছোট্ট সোনামণিদের সবচাইতে বেশি পছন্দের Spiderman theme cake decoration খুবই সহজ পদ্ধতিতে ফন্ডেন্ট ছাড়াই কিভাবে আপনারা করতে পারবেন আমি সহজ পদ্ধতিতে শেয়ার করছি। আর cake base, চকলেট কেক তৈরি কীভাবে চুপসে যাবে না, A to Z clear ডিটেলসের সাথে ফিনিশিং সহ সব কিছু টিপস থাকবে। আশা করি আপনাদের অনেক বেশি ভালো লাগবে ভিডিওটা। বাচ্চার জন্মদিনে বলেন বা যে কোনো সময় কম খরচে নিজেরাই তৈরি করে ফেলতে পারবেন। তো সবার প্রথমে আমি একটা বাটিতে 6 টেবিল চামচ নর্মাল তাপমাত্রার লিকুইড মিল্ক নিয়ে নিয়েছি, আর সাথে দিয়ে দিচ্ছি 2 চা চামচ হোয়াইট ভিনেগার। আলতো হাতে চামচ দিয়ে নেড়ে আমি মিক্স করে নিচ্ছি এবং এভাবে এক পাশে রেখে দিচ্ছি। এবার শুকনো উপকরণগুলো চেলে নিচ্ছি। 1 কাপ আর 3 ভাগের 1 কাপ ময়দা আমি দিয়ে দিলাম, আর বেকিং পাউডার দিয়ে দিচ্ছি 2 চা চামচ, কোকোয়া পাউডার দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ, বেকিং সোডা দিয়ে দিয়েছি হাফ চা চামচ, লবণ দিয়ে দিচ্ছি 1 চিমটি। এখন ভালোভাবে চেলে নিচ্ছি। অবশিষ্ট যেগুলো রয়ে গিয়েছে সেগুলো আমি ঘষে ঘষে তারপর চেলে নিচ্ছি। এখন সমস্ত শুকনো উপকরণগুলো আমি ভালো করে মিক্স করে নিচ্ছি, আর এগুলো এখন এক পাশে থাক, পরে আমরা ব্যবহার করব। রুম টেম্পারেচারে 4টা ডিম নিয়ে নিয়েছি, আমি বড় বড় 4টা ডিম নিয়ে নিয়েছি। আর এখানে আমি সাথে দিয়ে দিচ্ছি 1 কাপ আর 2 টেবিল চামচ চিনি। এখন চিনি সম্পূর্ণ গলে যাওয়া পর্যন্ত বিট করে নিতে হবে এবং দেখুন কালারটাও কিন্তু চেঞ্জ হয়ে যাবে, এরকম সাদা সাদা ভাব চলে আসবে। তো এখন এই পর্যায়ে রান্নার তেল দিয়ে দিচ্ছি মেজারমেন্ট কাপের হাফ কাপ। তো আমি এগুলো মাত্র 10 সেকেন্ডের মতো বিট করে নিয়েছি একই ডিরেকশানে। তেলটা জাস্ট মিক্স হবে, বেশিক্ষণ বিট করলে ডিমের ফোম নষ্ট হয়ে যাবে। এখন আবার চালনিটা বসিয়ে দিলাম, আর শুকনো উপকরণগুলো 2 ধাপে মিক্স করতে হবে। অর্ধেকটা আগে আমি চেলে এখন মিক্স করে নিব। মিক্সিংটা খুব ভালোভাবে সাবধানে একই ডিরেকশানে মিশিয়ে নিতে হবে যেন ডিমের ফোমটা নষ্ট না হয়ে যায়। আর এখানে আগে থেকে দুধের সাথে মিশানো হোয়াইট ভিনেগার দেখুন জমে গেছে, বাটার মিল্ক হয়ে গিয়েছে, দিয়ে দিচ্ছি। দিয়ে বাকি যে শুকনো উপকরণটা আছে সেটাও আমি আবার চেলে এবারে আবারও মিক্স করে নিচ্ছি।
এই বাটার মিল্ক দেওয়ার কারণে, হোয়াইট ভিনেগার ইউজ করার কারণে আপনার কেক কিন্তু চুপসে যাবে না। আরও কিছু টিপস থাকবে। তো মিক্স হয়ে গিয়েছে, দেখেছেন, একই ডিরেকশনে অবশ্যই আলতো হাতে সুন্দরভাবে মিক্স করবেন। চকলেট এসেন্স দিয়ে দিয়েছি 1 চা চামচ, আর চকলেট ফুড কালার দিয়ে দিয়েছি 1 চা চামচ। চকলেট ফুড কালারটা দিলে অনেক সুন্দর হয়। তো আপনারা চাইলে চকলেট ইমালশন বা চকলেট পেস্টও দিতে পারেন, আর এসব কিছুই না থাকলে স্কিপ করতে পারেন। আমি 9 ইঞ্চির রাউন্ড মোল্ডে বেকিং শিট বিছিয়ে রেখেছি। আমি দুইটা 9 ইঞ্চি রাউন্ড মোল্ড নিয়েছি, আর আমি কেকের লেয়ার কাটবো না। তো দেখুন আমি দুটোতেই কিন্তু সেট করে নিয়েছি, আর একটা কাঠি দিয়ে নেড়ে দিচ্ছি, আবার ভালো করে ঝাঁকিয়েও নিচ্ছি। কেকের বেটার তৈরির পর যত তাড়াতাড়ি কেক বেক করতে দিবেন কেক কিন্তু তত ভালো হবে। আমি 10 মিনিট প্রিহিটেড ওভেনে 160 ডিগ্রি সেলসিয়াসে 40 মিনিট বেক করতে দিয়েছি, আপ ডাউন হিট অন করে, আর একদম নিচের তাকে। আমি ইলেকট্রিক ওভেন ইউজ করছি। তো এখন দেখুন 40 মিনিট পর কেক ক্লিয়ার এসেছে, টুথপিক আমি চেক করে নিলাম কেকটা হয়েছে কিনা। তো এখন আমি প্লাস্টিক র্যাপার দিয়ে গরম গরম এই কেকটা এভাবে করে কিছুটা ঠান্ডা করে নিচ্ছি, তাহলেও কিন্তু কেক একদম সফট থাকবে। আমি প্রায় 10 মিনিটের মতো প্লাস্টিক দিয়ে কভার করে রেখেছিলাম। এখন ছুরি দিয়ে চারদিক দিয়ে ঘুরিয়ে নিয়ে মোল্ড আউট করে নিয়েছে, আর উপরে পাতলা আবরণটা আমি ব্রেড কাটার দিয়ে কেটে নিয়েছি। দেখুন কতটা সফট এবং স্পঞ্জি হয়েছে। এখন আমি হুইপ ক্রিমে চলে যাচ্ছি। এবার হুইপ ক্রিমটা আমি ইউজ করছি। এখানে 1.5 কাপ হুইপ ক্রিম নিয়েছি, আমি এটা বিট করে নিচ্ছি, আর আমি এখানে চকলেট পেস্ট দিয়ে দিচ্ছি। আমি এখানে 4 ভাগের 1 কাপ ডার্ক চকলেট মেল্ট করে নিয়েছিলাম, তো এটাও আমি বিট করে নিচ্ছি। আর এখানে আমি চকলেট কালার ব্যবহার করছি, 1 টেবিল চামচের মতো চকলেট কালার দিয়ে দিয়েছি। এবার আবার আমি হালকা বিট করে নিচ্ছি। তো ব্যাস তৈরি হয়ে গেল আমাদের চকলেট ক্রিম ফ্রস্টিং। তো পুরোপুরি যেহেতু চকলেট কেক হবে, এই জন্য প্রথমে চকলেট ক্রিম ফ্রস্টিং তৈরি করে নিয়েছি। আমি একটু ক্রিম লাগিয়ে একটা কেক দিয়ে দিলাম, আর উপরে আমি সুগার সিরাপ দিয়ে দিচ্ছি। সুগার সিরাপটা অবশ্যই ভালো মতো দিবেন, তাহলে কেক অনেক ময়েস্ট হয়, একদম সফট থাকে। তো এখন আমি ক্রিমের প্রলেপ লাগিয়ে দিচ্ছি। এই এক লেয়ারে ক্রিমে প্রলেপ লাগিয়ে উপরে আরেকটা কেক আমি বসিয়ে দিলাম। আবার আমি সুগার সিরাপ ভালো করে ছড়িয়ে দিয়ে দিলাম।
প্রথমে এক লেয়ার আমি ক্রিম লাগিয়ে নিচ্ছি। এটা কেক ফিনিশিংয়ের ফার্স্ট স্টেপ। প্রথমে পুরো কেকটাতে ঘষে ঘষে ক্রিমের প্রলেপ দিয়ে পুরো কেকটা আগে কভার করে নিতে হবে। তারপর আমরা ফ্রিজে ঠান্ডা করে তারপর আবার লাগাবো। তো দেখুন প্রথম ধাপে আমি কিভাবে লাগাচ্ছি, আমি স্পাটুলা দিয়েই করছি। আপনার প্যালেট নাইফ দিয়েও এই কাজটা করতে পারেন। আমি ঘষে ঘষে লাগিয়ে নিয়েছি। এখন প্যালেট নাইফ দিয়ে মোটামুটি একটু সমান করে নিচ্ছি উপরের পাশটা, আর চারপাশটা আমি দেখুন একটা স্ক্র্যাপার দিয়ে টেনে নিচ্ছি। আমি ফ্লাক্সি স্ক্র্যাপারটা ইউজ করেছি, আর উপরের দিক থেকে ক্রিম আমি টেনে টেনে নিচ্ছি প্যালেট নাইফ দিয়ে। তো মোটামুটি আমাদের এই সেটিংয়ের পর আমি নর্মাল ফ্রিজে 30 মিনিটের জন্য রেখে ঠান্ডা করে নিয়েছি। 30 মিনিট পর ঠান্ডা হয়ে সেট হওয়ার পর আবার আমি ক্রিমের প্রলেপ লাগিয়ে এটাকে আবার একটা ফিনিশিং নিয়ে আসব। আর আমাদের লাল কালারের ক্রিম আজকে পড়বে, তো সেটা আমি পরে দেখাচ্ছি। তার আগে এটার মোটামুটি একটা ফিনিশিং নিয়ে আসতে হবে। সব সাইডে আমি প্যালেট নাইফ দিয়ে সুন্দর করে আবার ক্রিমের প্রলেপ কিভাবে দিচ্ছি এটা আসলে দেখার বিষয়। ফাইনালি শেষে আমি আবার স্ক্র্যাপার দিয়ে টেনে নিচ্ছি। আমি ফ্ল্যাক্সি স্ক্র্যাপার ইউজ করছি, এটা আমার কাছে অনেক কমফোর্টেবল লাগে। তো আপনারা যে কোনো স্ক্র্যাপার ইউজ করতে পারেন, এমনকি ভিজিটিং কার্ডও ইউজ করতে পারেন। দেখুন আমি উপর দিয়েও কিন্তু ক্রিমটা টেনে টেনে নিয়ে মোটামুটি একটা সেটিংয়ে নিয়ে আসছি। চারপাশ মুছে নিয়েছি, বাস সেট হয়ে গিয়েছে। এখন আমরা কালার ব্যবহার করব। ওই যে চকলেট ক্রিম তৈরি করেছিলাম এখনও অবশিষ্ট রয়েছে, এর মধ্যে আমি রেডম্যান এবং ট্রান্সের স্ট্রবেরি এবং চেরি রেড কালার মিক্স করে এনেছি। আমরা যদি সাদা ক্রিমের মধ্যে মিক্স করি সেই কালারটা কিন্তু আরও সুন্দর আসে। তো যাই হোক, লাস্টে একটু সাদা ক্রিমের মধ্যে আমি কিভাবে মিক্স করে এটাকে কতটা ফুটিয়ে তুলব প্রথমেও দেখিয়েছি, আপনারা দেখেছেন ভিডিওটা। যাই হোক, আমি একটা পাইপিং ব্যাগে ক্রিম ভরে জাস্ট পাইপিং ব্যাগটা কেটে উপরের লেয়ারটায় আমি এভাবে করে এই রেড চকলেট কালারটা দিয়ে দিলাম। এরপর এটাকে প্যালেট নাইফ দিয়ে আমি ঘুরিয়ে ঘুরিয়ে এভাবে সমান করে নিচ্ছি। আর পাশেও কিন্তু একইভাবে আমি কিভাবে ভরাট করে নিচ্ছি সেটা আপনারা এখন দেখতে থাকুন। সেই ফাঁকে বলি, সবাই ইউটিউবে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, পাশের বেল আইকনটা প্রেস করবেন যাতে করে নো ফেল ক্লিয়ার ডিটেইলস করা রেসিপির ভিডিওর নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যায়। আর যারা ফেসবুকে ওয়াচ করছেন তারা ফলো দিলেই পৌঁছে যাবে ভিডিওর নোটিফিকেশন। তো দেখেছেন আমি কিভাবে ফিনিশিংটা করছি, স্ক্র্যাপার ইউজ করেছি পাশে আর উপরে প্যালেট নাইফ। আর স্ক্র্যাপারের এই ফ্ল্যাক্সি স্ক্র্যাপারের সাথে আমার যে ফুল সেটটা ছিল, ছোট ছোট স্ক্র্যাপার ছিল, ওটা দিয়েও আমি উপরের পাশগুলো এভাবে সেট করে নিয়েছি। এই ফ্ল্যাক্সি স্ক্র্যাপারগুলো যে সেট থাকে পুরোটা একদম ছোট ছোট সহ অনলাইন থেকে নেয়া। আবার আপনারা কেকের জিনিস বিক্রি করে ওই দোকানগুলোতেও পাবেন। তো ওগুলো দিয়ে না আমার কাছে কেকটা খুব সহজেই ফিনিশিং চলে আসে। লাস্টে ছোট প্যালেট নাইফ দিয়েও ফিনিশিং করে নিলাম। তো এখনও কিন্তু কিছুটা ক্রিম বাকি আছে, এর মধ্যে কিছুটা ব্ল্যাক কালার এবং ব্লু কালার দুটো দিয়ে আমি অ্যাশ টাইপের ব্ল্যাক টাইপের একটা কালার করে নিলাম। তো এখন আমি একটা স্কেল দিয়ে 4টা দাগ টেনে নিচ্ছি আগে, এতে সুবিধা হয়, সেই অনুযায়ী আমি জাস্ট এঁকে নিলেই হলো। এটা হচ্ছে স্পাইডারম্যানের নেটের জন্য। তো আমি সেই কালারটা যেটা আমরা এইমাত্র তৈরি করলাম ব্ল্যাক এবং ব্লু মিশিয়ে, সেটা দিয়ে নেট তৈরি করে নিচ্ছি। তা দেখুন আপনারা, এটা খুবই সহজ। আর আমি একটু ডাবল করে করেছি, কিন্তু এই যে ভিতরে এখন যে দুটো নেট আঁকছি এটা কিন্তু ডাবল করে করিনি, এটা জাস্ট চিকন করে একবার করে এঁকেই করেছি। ব্যাস হয়ে গেল। খুব সহজে কিন্তু আপনারা এই নেটটা তৈরি করে ফেলতে পারবেন। এখন খানিকটা সুইট বাটারের সাথে 1 চা চামচ হুইপিং ক্রিম দিয়ে আমি ভালো করে আগে বিট করে নিচ্ছি। আর এখানে আমি সাদা কালার মিক্স করছি, হোয়াইট কালারটা দেওয়ার কারণে চোখটা অনেক সাদা লাগবে। আর বেকিং শিটের উপর আমি দেখুন পাইপিং ব্যাগের মধ্যে ভরে নিয়েছি এই ক্রিমটা, আর একটু ফুটা করে নিয়েছি। এভাবে করে চোখটা ড্র করে ডিপ ফ্রিজে রেখে দিয়েছি জমে যাওয়ার জন্য। এখন 4 ভাগের 1 কাপ হুইপিং ক্রিম আবার আমি নিয়ে নিয়েছি। এবার হুইপিং ক্রিম এটাকে আমি বিট করে নিয়েছি। আর রেডম্যানের কালার এবং ট্রান্সের কালার, স্ট্রবেরি এবং চেরি রেড কালার মিক্স করে সুন্দর একটা কালার নিয়ে আসছি। আমরা যে চকলেট কালারের উপর কালার এনেছিলাম ওর চাইতে এই রেড কালারের শেডটা ভিন্ন, এতে কিন্তু আরও ফুটে উঠবে। দেখুন আমি এখন 1mm nozzle দিয়ে এই যে বর্ডারটা এঁকেছি, ডাবল বর্ডার করছি, আপনারা দেখলেই বুঝতে পারবেন ডাবল বর্ডার দেওয়ার কারণে দেখতে অনেক সুন্দর লাগছে। আর একদম নিচেও একটা বর্ডার এঁকে নিলাম। আর আমি বোর্ডের মধ্যে অল্প অল্প ছিট দিয়ে দিচ্ছি, দেখুন এতে করে কিন্তু এই কেকের সৌন্দর্য আরও বেড়ে যাবে। দেখেছেন খুব সহজে স্পাইডারম্যান কেক আপনারা তৈরি করে ফেলতে পারবেন, বাচ্চারাও অনেক খুশি হবে। এদিকে দেখুন বাটারটা জমে গিয়েছে। এখন এই চোখটা আমি বসিয়ে দিচ্ছি, নিচের দিকটা বসাতে হবে কারণ ওই দিকটা সমান আছে। এভাবে করে আমি মাঝখানে সেন্টারে এটা বসিয়ে দিচ্ছি। খুব সহজে এই চোখ তৈরি করা যায়, কোনো রকম ফন্ডেন্ট ছাড়া, একদম কম ঝামেলায় ঝটপট। আর আমি বর্ডারটা আবার সেই যে আমাদের কাছে অ্যাশ টাইপের কালো কালার ছিল তা দিয়ে আমি চোখের বর্ডারটা এঁকে দিয়েছি। ব্যাস হয়ে গেল। আপনারা বোর্ডের এক পাশে বার্থডে উইশ করতে পারেন। তো আশা করি ঝটপট তৈরি করে ফেলতে পারবেন খুব সহজে। আমি ক্লিয়ার ডিটেলসের সাথে আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করেছি। আশা করি আপনাদের ভালো লেগেছে। ফিডব্যাকটা জানাবেন। আর ডেসক্রিপশন বক্সে সমস্ত উপকরণ কতটুকু কি ব্যবহার করেছি দিয়ে দিয়েছি। ভালো থাকবেন, পরবর্তী ভিডিও দেখার নিমন্ত্রণ রইল। আল্লাহ হাফেজ।